নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে পঁচিশে আপনাদের স্বাগত। আমি সুপ্রীতি রয়েছি আপনাদের সঙ্গে। আমতলী রামকৃষ্ণ মিশন স্কুলে পাঠ্যরত রোশন দেববর্মা শনিবার গবাদি পশুর ঘাস কাটতে গিয়ে আচমকাই কাঁচি ছিটকে তার মাথায় ঢুকে যায়। রক্তক্ষরণ না হলেও মাথায় যন্ত্রণা নিয়ে তাকে ভর্তি করা হয় জিবি হাসপাতালে। এদিকে ঘটনার পর নানান প্রশ্ন উঠতে শুরু করেছে। চিকিৎসকরা জানিয়েছেন, প্রাথমিক অস্ত্রোপচারের পর বের করা হবে তার মাথা থেকে এই কাঁচি। ত্রিপুরা রাজ্য রূপানুগা বৈষ্ণব মহামণ্ডলীর কমিটির উদ্যোগে শনিবার অনুষ্ঠিত হল প্রথম বার্ষিক বৈষ্ণব সম্মেলন। গোমতী জেলার উদয়পুরের গর্জনমোড়াতে সম্মেলনের আয়োজন। গর্জনমোড়া, হদ্রা, শালগড়া এবং আমতলীগাঁও সভার বৈষ্ণবরা অংশগ্রহণ করেন। বৈষ্ণব সম্মেলনকে ঘিরে বৈষ্ণব ধর্মাবলম্বীর মানুষ, সাধারণ মানুষের মধ্যে ব্যাপক উপস্থিতি পরিলক্ষিত। পাহাড়ের শক্তি বৃদ্ধি মথার দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনকে সামনে রেখে নির্বাচনী প্রক্রিয়া শুরু করে দিল দল। এই উপলক্ষে আগামী পাঁচ ফেব্রুয়ারি তেতাল্লিশ করবুক বিধানসভা কেন্দ্র এবং বিয়াল্লিশ অমরপুর বিধানসভা কেন্দ্রে বাইক র্যালি সংঘটিত করবে তিপ্রামথা। শনিবার তিপ্রামথার মাল্টিপারপাস করবুকের মাল্টিপারপাস হল ঘরে এক বৈঠকের মধ্য দিয়ে তিপ্রামথার পক্ষ থেকে জানানো হয় এই সিদ্ধান্তের কথা। উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক পূর্ব পূর্বমোহন ত্রিপুরা, তেতাল্লিশ করবুক বিধানসভা কেন্দ্রের বিধায়ক সঞ্জয় মানিক ত্রিপুরা সহ আরো অন্যান্যরা। করবুক মহকুমার অন্তর্গত বড়বিল এডিসি ভিলেজের গুণমণি পাড়াতে খেলা খোলা হচ্ছে বিলেতি মদের কাউন্টার। কাউন্টার খোলার বরাদ পেয়েছেন পরিমল ত্রিপুরা। কেন এই পরিবেশে খোলা হচ্ছে বিলেতি মদের দোকান, এই নিয়ে শনিবার রাজ্য চাকমা সামাজিক পরিষদের ফেনী বাম ষোলোয়ানি ত্রিপুরা এবং রাজ্য চাকমা মহিলা সংগঠন করবুক মহকুমা এবং গোমতী জেলার ডিএম এর কাছে জোরালো দাবি জানানো হয় যেন এলাকায় মদের কাউন্টার বসানো না হয়। সাংবাদিক বৈঠক করে যৌথ সংগঠন আরও দাবি করেন, সরকারি তরফ থেকে কাউন্টার বন্ধ না করলে আগামী দিনে তারা বৃহত্তর আন্দোলন শুরু করবে। সুখনিদ্রায় মগ্ন স্কুল কর্তৃপক্ষ, যার কারণে অন্ধকারে ডুবে রইল স্বাধীন ভারতের জাতীয় পতাকা। ছাব্বিশে জানুয়ারি সকালে যে পতাকা উত্তোলিত হয়েছিল সোনামুড়ার এক নম্বর স্কুলের ওএনজিসি চৌমুহনী এলাকায়, এলাকাবাসীর চোখে পড়ে অন্ধকারে উড়ছে দেশের গর্ব। ঘটনার পর ছবি ভাইরাল হতেই বহু মানুষ সহ সাধারণ মানুষের মধ্যে তৈরি হয় বিক্ষোভ। শুধু দেশ রক্ষার কাজ নয়, সামাজিক কর্মকাণ্ডেও নিজেদের জয়েন করেছেন বা জড়িত করেছেন সীমান্ত রক্ষী বাহিনী। রাজ্যে মোতায়েন একশো উনিশ নম্বর সিআরপিএফ ব্যাটালিয়নের উদ্যোগে শনিবার অনুষ্ঠিত হল স্বাস্থ্য শিবিরের কর্মসূচি। উপস্থিত ছিলেন স্থানীয় নেতৃত্ব সহ বিএসএফ এর উচ্চপদস্থ আধিকারিকরা। শিবিরে দুস্থ রোগীদের বিনামূল্যে ঔষধ বিতরণ করা হয়। পাশাপাশি আগামী দিনে গ্রামের সাধারণ মানুষদের কাজ করবার ইচ্ছা প্রকাশ করেন ব্যাটালিয়নের জওয়ানরা।
ডাবল ইঞ্জিন সরকারের উন্নয়নের ধ্বজা উড়ছে রাজ্যের গ্রাম পাহাড়ে, কিন্তু বাস্তব বলছে অন্য কথা, যার কারণে দেশের গর্ব জাতীয় পতাকাও অপমানিত হচ্ছে ওই সমস্ত এলাকাগুলোতে। এমনটাই অভিযোগ এবার উঠে এলো সাব্রুম থানার অন্তর্গত সাজ্জাদ আড্ডি ব্লকে। ব্লকের অধীন বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের মদনমোহন পল্লী অঙ্গনওয়াড়ি সেন্টারে দুপুর দুটোয় নামিয়ে নেওয়া হলো জাতীয় পতাকা। নির্ধারিত সময়ের আগে কেন জাতীয় পতাকা নামিয়ে নেওয়া হলো সেই বিষয়ে অবশ্য কিছু বলেনি সংশ্লিষ্ট প্রশাসন, যার কারণে সাধারণ মানুষের মধ্যে উকি মারছে নানান প্রশ্ন। রাজ্য থেকে বহির্রাজ্যে যাওয়ার জন্য দূরপাল্লার ট্রেনগুলিতে প্রতিনিয়ত রুটিন চেকিং চালিয়ে যায় জিআরপি এবং আরপিএফ। শনিবার তার ব্যতিক্রম ঘটেনি, ফলে যৌথ বাহিনীর অভিযানকালে Agartala রেল স্টেশন থেকে আটক হলো পাঁচজন বাংলাদেশি। জিজ্ঞাসাবাদের পর তাদের কাছ থেকে বাংলাদেশি টাকা এবং মোবাইল সহ বিভিন্ন সামগ্রী আটক করা হয়। বর্তমানে তাদের পুলিশি হেফাজতে রেখে জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে। প্রাথমিক তদন্তে পুলিশের কাছে ধৃত পাঁচ বাংলাদেশি তাদের ব্যক্তিগত পরিচয় ও কেন রাজ্যে এসেছে সেই বিষয়ে অভিমত প্রকাশ করেছে। নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে রবিবার অনুষ্ঠিত হলো দুঃখিত শনিবার শেষ হলো বোধজং স্কুল এলামনির সতেরোতম পুনর্মিলন উৎসব। এবারের এই উৎসবকে সামনে রেখে অনুষ্ঠিত হয় বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতার। প্রতিযোগিতার শেষে বিজয়ীদের হাতে তুলে দেওয়া হলো পুরস্কার। উপস্থিত ছিলেন Agartala পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্য অতিথিরা। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের রণকৌশল তৈরিতে অভিনব পদক্ষেপ ছয় Agartala মহিলা মোর্চার। সাংগঠনিক আলোচনার পাশাপাশি খেলাধুলো এবং বনভোজন উৎসব করে প্রত্যেক ভোটারদের সামিল করল শনিবার। বিটি কলেজ মাঠে সংগঠনের এই উদ্যোগে সামিল হলেন মহিলা commissioner Jharna Debbarma, deputy mayor Manik Monika Das Dutta, সভানেত্রী পাপিয়া সভাপতি সহ সভাপতি পাপিয়া দত্ত সহ অন্যান্যরা। ভারত সরকার প্রদত্ত পদ্মশ্রী সম্মানে ভূষিত হলেন রাজ্যের দুই ব্যক্তি, যার মধ্যে শান্তিকালী আশ্রমের মহারাজ চিত্তরঞ্জন দেববর্মা। ধর্ম প্রচারক এবং সমাজ সংস্কারক হিসাবে এই পুরস্কারে ভূষিত করা হয় তাকে। দিল্লি থেকে পদ্মশ্রী পুরস্কার গ্রহণ করে শনিবার রাজ্যে ফিরলেন চিত্তরঞ্জন দেববর্মা। Agartala র বিমানবন্দরে পৌঁছানোর পর চিত্তরঞ্জন দেববর্মাকে অভিনন্দন জানাতে অগণিত সাধারণ মানুষ এবং কর্তৃপক্ষের ব্যাপক উপস্থিতি পরিলক্ষিত হয়। রাজ্যে রক্তের স্বল্পতা মেটাতে প্রতিনিয়ত রক্তদান শিবিরের আয়োজন করা হচ্ছে। চলছে বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন সামাজিক সংস্থার পাশাপাশি ব্যক্তিগত অনুষ্ঠানগুলিতে অনুষ্ঠিত হচ্ছে রক্তদানের শিবির। শনিবার রক্তদান শিবিরের আয়োজন করল হেপাটাইটিস ফাউন্ডেশন ত্রিপুরা রাজ্য কমিটি। কমিটির উদ্যোগে জিবি হাসপাতালের ব্লাড ব্যাংকে অনুষ্ঠিত হয় রক্তদান প্রক্রিয়া। উপস্থিত ছিলেন রাজ্যের বিশিষ্ট চিকিৎসক প্রদীপ ভৌমিক সহ অন্যান্য চিকিৎসকরা।
কায়রোতে অনুষ্ঠিত হবে বিশ্বকাপ জিমন্যাস্টিক্সের আসর প্রতিযোগিতা। ষোলোই ফেব্রুয়ারি থেকে আঠারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে আসর। আসরে অংশ নেবে রাজ্যের একমাত্র জিমন্যাস্ট দীপা কর্মকার। বিশ্বেশ্বর নন্দী কার্যত তার কোচ। ভুবনেশ্বরী সদ্য সমাপ্ত জাতীয় জিমন্যাস্টিকে সাফল্য অর্জনকারী দীপা কর্মকারকে সংবর্ধনা জানালো ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশন। পাশাপাশি বিশ্ব চ্যাম্পিয়ন আসরে শুভেচ্ছা জানালো অলিম্পিক অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা। শনিবার রাজ্য অলিম্পিক ভবনে দীপা কর্মকার ও তার কোচ বিশ্বেশ্বর নন্দীর হাতে শুভেচ্ছা স্মারক তুলে দেন কর্মকর্তারা। Agartala প্রেস ক্লাবের উদ্যোগে শনিবার অনুষ্ঠিত হল ব্যাডমিন্টন প্রতিযোগিতা। এনএসআরসিসিতে একদিনের এই আসরে অংশ নেন আটজন খেলোয়াড়। উদ্বোধনী অনুষ্ঠানে অংশগ্রহণকারী খেলোয়াড়দের সাথে মিলিত হন প্রেস ক্লাবের সচিব Ramakanta De, sports committee chairman Alok Ghosh, convener Arindam De সহ অন্যান্যরা। আসরের চ্যাম্পিয়ন হয়েছেন সন্তোষ গোপ। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনকে সামনে রেখে প্রস্তুতি শুরু করে দিয়েছে রাজনৈতিক দলগুলো। বিশেষ করে কর্মীদের কিভাবে সুসংহত করা যায় নির্বাচনের কাজে এবং কত দ্রুত ভোটারদের কাছে পৌঁছানো যায়, এই লক্ষ্য নিয়ে কাজ শুরু করেছে কংগ্রেস দল। শনিবার Tripura legal and human rights দপ্তরকে সাজানো এবং তার সঙ্গে নতুন কমিটি গঠন করার সিদ্ধান্ত নেওয়া হলো কংগ্রেস ভবনে। গুরুত্বপূর্ণ বৈঠকে সিদ্ধান্ত গৃহীত। একাধিক বৈঠকে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেসের সভাপতি আশিস কুমার সাহা, সিডব্লিউসি মেম্বার বিধায়ক সুদীপ রায় বর্মন থেকে শুরু করে অন্যান্য নেতৃত্বরা। বাংলায় রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা নিয়ে রুট বদল, কাটছাট সফর সূচিতেও বাতিল ফালাকাটা, ধূপগুড়ি, ময়নাগুড়ির পদযাত্রার কর্মসূচি। শোনা যাচ্ছে দু দফার বদলে এক দফায় বঙ্গ সফর করতে পারেন রাহুল, কিন্তু হঠাৎ কেন এই বদল? রাজনৈতিক মহল মনে করছে ইন্ডিয়া জোটের টালমাটাল পরিস্থিতিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো জোটসঙ্গীকে হারাতে চায় না কংগ্রেস, আর তাই বাংলায় তৃণমূলকে চটিয়ে কোনো সূচি রাখতে চায় না হাত শিবির। তবে দিল্লি থেকে ফিরে রবিবার ভারত জোড়ো ন্যায়যাত্রার কর্মসূচি জলপাইগুড়ি থেকে শুরু করবেন রাহুল। সাত বছরের শিশুকন্যা ধর্ষণ কাণ্ডের মামলায় অভিযুক্ত আকাশ নায়েক ভিল নামে একুশ বছরের এক যুবককে গ্রেপ্তার করে মুখ্যমন্ত্রী। গত শুক্রবার রাতে গোপন সংবাদের ভিত্তিতে অভিযুক্তকে বিলোনিয়া থানাধীন লক্ষ্মীপুর বড়পাথারি এলাকার পার্শ্ববর্তী এক বাড়ি থেকে গ্রেপ্তার করে পুলিশ। ধর্ষণ কাণ্ডে গ্রেপ্তার অভিযুক্ত যুবক আকাশকে আজ দুপুর দুটো নাগাদ আদালতে সোপর্দ করে পুলিশ। ধর্ষণ কাণ্ডের ঘটনাটি ঘটে চব্বিশে জানুয়ারি বিকেলে। সাত বছর বয়সী শিশুকন্যা প্রতিদিনই আকাশের বাড়িতে যেত খেলার জন্য। ঘটনার দিন শিশুকন্যা সহ তার ভাই বিকেলের দিকে আকাশের বাড়িতে খেলার জন্য যায়। সেই সময় আকাশ ছাড়া কেউই ছিল না। নির্জনতার সুযোগ নিয়ে অভিযুক্ত আকাশ নায়েক নাকি নাবালিকাকে জোরপূর্বক ধর্ষণ করে বলে অভিযোগ। এরপর নাবালিকার পক্ষ থেকে বিলোনিয়া মহিলা থানায় আকাশ নায়েকের বিরুদ্ধে অভিযোগ করা হয়। তারপরেই মামলা দায়ের করা হয় এবং গ্রেপ্তার হয় আকাশ।
ভারতীয় অর্ডিন্যান্স ফ্যাক্টরি অর্থাৎ সোনার সেনার গোলা বারুদের কারখানায় আচমকায় ভয়াবহ বিস্ফোরক। মহারাষ্ট্রের ভান্ডারাই সেনায় সেনার গোলা বারুদের কারখানাতে বিস্ফোরণ, বিস্ফোরণে কেঁপে ওঠে অর্ডিন্যান্স কারখানা। আর এই বিস্ফোরণের আগুনে ঝলসে মৃত্যু হয় বছর বাহান্নর অবিনাশ মেশ্রামের। জানা গিয়েছে তিনি দিনের প্রথম শিফটে কাজ করার সময় বিস্ফোরণ ঘটে, ফলে আত্মরক্ষার কোনো পথ পাননি তিনি। সেই সময় এই বিভাগে তিনি একা থাকায় প্রাণহানিও হয়নি আর কোনো বলেই সূত্রের খবর। পূর্ব শত্রুতার জেরে একদল দুষ্কৃতিকারীর দ্বারা গভীর রাতে আগুন, বাড়িতে ভাঙচুর, চুরি থেকে শুরু করে উত্তেজনা সংশ্লিষ্ট এলাকায়। ঘটনা শুক্রবার ভোর রাতে উত্তর ত্রিপুরা জেলার কদমতলা থানা এলাকার কুর্তি মধ্য রাজনগর ছ নম্বর ওয়ার্ড এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, এলাকার বাসিন্দা ইকবাল আহমেদ পিতা মৃত মতিবুর রহমানের বাড়িতে এদিন রাত আনুমানিক তিনটে নাগাদ একদল দুষ্কৃতিকারীরা হানা দেয়। প্রথমে ইকবালের ঘরের দরজা ভেঙে ঘরে থাকা একটি ট্রাঙ্ক বাক্সের ভেতর থেকে সম্পূর্ণ প্রয়োজনীয় নথিপত্র, নগদ টাকা, রূপো, স্বর্ণলঙ্কার সহ গাড়ির কাগজপত্র নিয়ে যায় বাড়ির উঠানে। পরে বাক্সে থাকা ওনার সপরিবারের ration card, voter card, Aadhaar card, প্রয়োজনীয় নথিপত্রতে আগুন লাগিয়ে দেয় দুষ্কৃতিকারীরা এবং তার একমাত্র উপার্জনের ভরসা একটি অটোতেও আগুন লাগিয়ে দেয় দুষ্কৃতীরা বলে অভিযোগ। থানায় অভিযোগ দায়ের করা হয়েছে ক্ষতিগ্রস্ত পরিবারের পক্ষ থেকে। আবগারি দুর্নীতি মামলায় একাধিকবার কেজরিওয়ালকে সমন পাঠিয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। প্রত্যেকবারই ইডি দপ্তরে হাজিরা এড়িয়েছেন আপ সুপ্রিমো। এই আবহে বিহারের পর এবার দিল্লি শুরু অপারেশন লোটাস। দিল্লি আম আদমি পার্টির সরকার ফেলতে ষড়যন্ত্র শুরু করেছে বিজেপি। আপ বিধায়কদের শিবির পাল্টাতে বিপুল অঙ্কের টাকার টোপ দিয়েছে গেরুয়া শিবির, এমনটাই অভিযোগ করলেন দিল্লির মুখ্যমন্ত্রী তথা আপ সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়াল। করবুক মহকুমার অন্তর্গত করবুক ব্লকের অধীন কুঞ্জরি মগ জেবি স্কুল বিএসএফ এর যে স্কুলে একশো ছাপ্পান্ন নম্বর ব্যাটালিয়নের উদ্যোগে সিভিক অ্যাকশন প্রোগ্রাম অনুষ্ঠিত। উপস্থিত ছিলেন সমাজপতি সুশীল রিয়াং, তেতাল্লিশ করবুক মন্ডলের ভাইস প্রেসিডেন্ট ধৈর্য রায় ত্রিপুরা, বিএসএফ এর একশো ছাপ্পান্ন নম্বর ব্যাটালিয়নের আধিকারিক থেকে শুরু করে অন্যান্যরা। গানের তালে তালে স্কুলের ছাত্রছাত্রীরা নৃত্য প্রদর্শন করেন। পরে স্কুলের ছাত্রছাত্রীদেরকে স্কুল ব্যাগ, স্কুলের জন্য টিফিন এবং অন্যান্য সামগ্রী প্রদান করা হয় আধিকারিকদের পক্ষ থেকে। কলকাতা হাইকোর্টের দুই বিচারপতির বেনজির সংঘাতে সুপ্রিম কোর্টের হস্তক্ষেপ। মেডিকেল ভর্তি দুর্নীতি মামলায় মেডিকেলে ভর্তি দুর্নীতি মামলায় সিবিআই তদন্ত সহ গোটা বিচার প্রক্রিয়ায় অন্তর্বর্তী স্থগিতাদেশ দিল আদালত। আগামী সোমবার মামলার পরবর্তী শুনানি। মামলাকারী রাজ্য সহ সব পক্ষকে নোটিশ দিতে বলেছে সুপ্রিম কোর্ট। সেই সঙ্গে আপাতত এই সংক্রান্ত এই সংক্রান্ত গোটা বিচার প্রক্রিয়া স্থগিত থাকবে। দুই বিচারপতির এহেন বেনজির সংঘাতে শুক্রবার হস্তক্ষেপ করে সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বে পাঁচ সদস্যের বিশেষ বেঞ্চ গঠন করা হয়।
ফের যান সন্ত্রাসে প্রাণ গেল এক মহিলার, নাম রীনা ঘোষ, বাড়ি আমতলীর ঘোষপাড়ায়, বয়স আনুমানিক পঁয়তাল্লিশ বছর। শুক্রবার রাতে বাণিজ্য মেলায় একটি দোকানে ডিউটি সেরে হেঁটে বাড়ি যাচ্ছিলেন। এমন সময় আমতলী থানা সংলগ্ন নির্মলা হোটেলের সামনে T R zero one L one nine double seven নম্বরের একটি ওয়াগনের গাড়ি মহিলাকে ধাক্কা দিয়ে পালিয়ে যায়। খবর পেয়ে বাধারঘাট ফায়ার সার্ভিসের কর্মীরা মহিলাকে উদ্ধার করে হাপানিয়া হাসপাতালে নিয়ে যায়, কিন্তু চিকিৎসকরা পরীক্ষা নিরীক্ষার পর তাকে মৃত বলে ঘোষণা করেন। পুলিশ ঘটনায় নরসিংগড় থেকে ঘাতক গাড়িটি আটক করে থানায় নিয়ে আসে। প্রবল প্রবল শীতে পাকিস্তানে ভয়ঙ্কর আকার নিয়েছে নিউমোনিয়া। গত তিন সপ্তাহে সে দেশের পাঞ্জাব প্রদেশে নিউমোনিয়ার প্রকোপে মৃত্যু হয়েছে দুশোর উপর শিশুর, যাদের প্রত্যেকেরই বয়স পাঁচের নিচে। এই এই বিষয়ে পাঞ্জাবের কেয়ারটেকার সরকার জানিয়েছেন যে শিশুরা মারা গিয়েছে তাদের মধ্যে বেশিরভাগই নিউমোনিয়ায় ভ্যাকসিন দেওয়া হয়নি, তাদেরকে শিশুরা অপুষ্টিতেও ভুগছিল। এছাড়া পর্যাপ্ত স্তন্যপানের অভাবে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও সঠিকভাবে তৈরি হয়নি। পরিস্থিতি মোকাবিলা করতে পদক্ষেপ শুরু করেছে পাঞ্জাব প্রশাসন। গোটা দেশের গোটা প্রদেশের সমস্ত স্কুলে একত্রিশ জানুয়ারি পর্যন্ত ভোরের সমাবেশ করতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। বিলেতি মদের কাউন্টার খোলার লাইসেন্স দিয়েছে রাজ্য সরকার। কয়েকটি জায়গায় বিলেতি মদের কাউন্টার খোলার বিরুদ্ধে প্রতিবাদ সংঘটিত হয়েছে। প্রতিবাদ প্রতিবাদে মুখর গোমতী জেলার করবুক মহকুমার গুণবতী সর্দার এডিসি ভিলেজ পাড়ার বাসিন্দারা। এলাকাবাসীর বিরোধিতায় এলাকাবাসী তার বিরোধিতায় গোমতী জেলা জেলাশাসকের নিকট ইতিমধ্যে সংশ্লিষ্ট পাড়ায় যাতে বিলেতি মদের কাউন্টারের লাইসেন্স বাতিল করা হয় তার আবেদন জানিয়ে লিখিত ডেপুটেশন জমা দিয়েছে। এলাকাবাসীদের বক্তব্য, গত বছরের নভেম্বর মাসের প্রথম দিকে জেলাশাসকের নিকট লিখিত ডেপুটেশন প্রদান করার পর করবুকের ডেপুটি কালেক্টরের নেতৃত্বে এক প্রতিনিধি দল সংশ্লিষ্ট এলাকা পরিদর্শন করেন। এরপর কিছুদিন সংশ্লিষ্ট বিলেতি মদের কাউন্টার নির্মাণের কাজ বন্ধ ছিল, কিন্তু ইদানিং সেই বিলেতি মদের কাউন্টার নির্মাণের কাজ পুনরায় শুরু হয়ে গেছে। এই নিয়ে সংশ্লিষ্ট এলাকার বাসিন্দারা শনিবার সমূহ ক্ষোভ প্রকাশ করলেন। এখনকার মতন এক নজরে পঁচিশে পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেট এবং টকশো দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।